সন্ধ্যা দিচ্ছে তোজবাবু মার সাথে। ও বাবা, বসতে বসতে ওরকম করে পুজো দিতে দিতে কে শুয়ে পড়ে?
কেন বসেছো কেন দেখো আগে, এই দেখছো না?
কেন গো? ও মিষ্টির প্যাকেট ওখানে। আচ্ছা আচ্ছা দেখছি।
দেখছো?
ও গপু দাদা এখন মিত্তি খাবে আবার, তাই নোচা ওখানে গিয়ে বসেছে।
তুমি কি এমনি এমনি বসেছে? এটা বড় নোচা আমাদের, এটা বড় নোচা, বড় নোচা, এটা হচ্ছে বড় নোচা।
বড় নোচা, সত্যি কথা। মা এগুলো কিন্তু পকা কথা।
Rupees thirty received on PhonePe.
হ্যাঁ হ্যাঁ, এখন আর তোমার বলতে হবে না,
Rupees thirty received on PhonePe.
এখন তোমাকে বলতে হবে না, তুমি কান দেবা শুধু আওয়াজ হচ্ছে কিনা। নোচা দেখেছো? নোচা
আমা পকা কথা হচ্ছে, মনি বলে বলে তুইও বলবি, শুধু পকা কথা। তোজো আজকে বৃষ্টিতে ভিজে কি মজা। তোজো
মিষ্টি খাবে তোজো, কত মিষ্টি খাবে বলতো? এই দেখ তোজো,
মাম্মা তুই যে সব আমায় দিবি আমার কিন্তু বিশ্বাস নেই, তুই তো একটুখানি আমায় দিবি খানে।
এই দেখ দেখ তোজো, দেখ, দেখেছিস কত মিষ্টি তোর জন্য রেখেছি?
আমা নম করো। ওরে বাবা, নড়ে চড়ে নড়ে চড়ে। আমি দেবো তোজো? তোজো আমারে পাত্তাও দেবে না। তোজো তোমায় দিচ্ছে না?
নোচা খা, এ নোচা খা, রসগোল্লার রসগুলো না ফেলে তুই খা,
আর সবচেয়ে বেশি ভাগ্যে তার নাম
মা আমার এই অভ্যাসটা নেই যে আমি তুলে নেব।
যাকে তুই যা ওই উনুনের ছাইগুলো পরিষ্কার করে দে যা।
হ্যাঁ বলেছি।
অন্য চা খাও।
হ্যাঁ গো বৌমা, যাচ্ছি।
মা আমি ছোনা মা।
তুই লক্ষ্মী শোনা তো, তুমি আমার লোক দেখ।
খুব শখ হয়েছিল না উনুনটা খুঁজছি ওই।